নমস্কার, Jyotish Darshan ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। আজ আমি আলোচনা করব বৃহস্পতি গ্রহকে নিয়ে, অর্থাৎ এক কথায় বৃহস্পতির কারকত্ব। আপনার মনের মধ্যে বৃহস্পতিকে নিয়ে যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেই সমস্ত প্রশ্নের উত্তর একটি ভিডিওতেই কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। অর্থাৎ বৃহস্পতি কোন রাশির অধিপতি, বৃহস্পতির নক্ষত্র কি কি রয়েছে, বৃহস্পতি আমাদের জীবনের কোন কোন দিককে নিয়ন্ত্রণ করে, বৃহস্পতি শরীরের মধ্যে কোন দিককে নির্দেশ করে, বৃহস্পতির পেশা বা প্রফেশন কি রয়েছে, বৃহস্পতির শত্রু গ্রহকে, বৃহস্পতির মিত্র গ্রহকে, বৃহস্পতি কোন রাশিতে থাকলে আপনি বৃহস্পতির শুভ প্রভাব এটি পেতে পারেন, বৃহস্পতি কোন কোন রাশি এবং লগ্নের জন্য যোগকারক গ্রহ, এবং যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নেগেটিভ রেজাল্ট দিচ্ছে সেক্ষেত্রে কি ধরনের ঘরোয়া উপায় অবলম্বন করে আপনি আপনার বৃহস্পতিকে বুস্ট করতে পারেন। তাহলে ইন জেনারেল বৃহস্পতিকে কেন্দ্র করে আপনার মনের যা প্রশ্ন আসবে সেই সমস্ত প্রশ্নের উত্তর একটি ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। ভিডিওটি কমপ্লিট দেখবেন এবং স্ক্রিনশট সেটিও একটি রেখে দেবেন, সেক্ষেত্রে ইন ফিউচার আপনার মনে বৃহস্পতিকে নিয়ে যে কোনো সমস্যা বা প্রশ্ন তৈরি হলে জানতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ, অর্থাৎ যে নটি গ্রহ রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো বা শুভ বলা হয়েছে দেবগুরু বৃহস্পতিকে। যার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি বলবান অবস্থায় রয়েছে বা শক্তিশালী অবস্থায় রয়েছে, জীবনে প্রবলেম সেটা তো আসবেই, কিন্তু গুরুর কৃপায় ঈশ্বরের আশীর্বাদে আপনি সেই সমস্যা থেকে দ্রুত রিকভার এটাও পেয়ে যাবেন। চলে আসছি মূল আলোচনায়। বৃহস্পতি রাশিচক্রে ধনু এবং মীন রাশির অধিপতি। বৃহস্পতি মূল ত্রিকোণ রাশি হচ্ছে ধনু। মূল ত্রিকোণ বলতে এই ঘরটিতে যদি আপনার বৃহস্পতি অবস্থান করে সেক্ষেত্রে বৃহস্পতি শুভ ফল দেবে। অনুরূপভাবে যদি মীন রাশিতে বৃহস্পতি রয়েছে সেক্ষেত্রেও বৃহস্পতির শুভ ফল এটা আপনি পাবেন। বৃহস্পতির উচ্চ ক্ষেত্র, অর্থাৎ যেখানে বৃহস্পতি থাকলে সবচেয়ে কমফোর্ট এবং সবচেয়ে বেশি পজিটিভ রেজাল্ট দিতে পারে সেই ঘরটি হচ্ছে আপনার কর্কট রাশি। আপনি আপনার জন্মকুণ্ডলী খুলে আমি যে বিষয়গুলি বলছি সেগুলি মিলিয়ে নেবেন। এবং বৃহস্পতি কিছুটা দুর্বল হয় মকর রাশিতে, অর্থাৎ মকর রাশি হচ্ছে বৃহস্পতির নিজ ক্ষেত্র। তাহলে স্বক্ষেত্র ধনু এবং মীন, উচ্চ ক্ষেত্র কর্কট, নিজ ক্ষেত্র হচ্ছে মকর। বৃহস্পতির মিত্র গ্রহ রবি, চন্দ্র এবং মঙ্গল। বৃহস্পতির শত্রু গ্রহ বুধ এবং শুক্র। বৃহস্পতির সমগ্রহ শনিদেব। এবারে আলোচনা করব বৃহস্পতির নক্ষত্র নিয়ে। বৃহস্পতির তিনটি নক্ষত্র রয়েছে, পুনর্বসু নক্ষত্র, বিশাখা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এক্স্যাক্টলি এই নক্ষত্রে আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো গ্রহ থাকে, সেই গ্রহটিও বৃহস্পতির কারকত্ব অনুযায়ী কিছু ফল দেওয়ার চেষ্টা করবে, এটি নক্ষত্র থেকে বোঝা যায়। এবারে যে বিষয়টি আলোচনা করব, বৃহস্পতি আপনার কোন কোন রাশি এবং লগ্নের জন্য অত্যন্ত যোগকারক হয়ে যায়। সেই ভাগ্যবান রাশি বা লগ্নগুলি হচ্ছে মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই রাশিগুলির জন্য বৃহস্পতি কিন্তু অত্যন্ত শুভ। যারা এই রাশির বা লগ্নের আওতার মধ্যে রয়েছেন, সবচেয়ে প্রথমে আপনারা দেখে নিন আপনাদের দেবগুরু বৃহস্পতির অবস্থানটা কি। যদি বৃহস্পতি শুভ থাকে, আপনার জীবনের যে কোনো প্রবলেমকে একা বৃহস্পতি কন্ট্রোল করতে পারে। তাহলে দেবগুরু বৃহস্পতি যে রাশির জন্য অকারক, অর্থাৎ যে রাশি বা লগ্নের জন্য বৃহস্পতি খুব একটা শুভ ফল দিতে পারে না, সেই রাশি হচ্ছে তুলা রাশি এবং মকর রাশি। তাহলে এই দুটি রাশির মধ্যে যদি আপনি রয়েছেন বা এই দুটি লগ্ন আপনার রয়েছে, সেক্ষেত্রেও বৃহস্পতির পজিশন কি রয়েছে দেখে নিন। এবং বৃহস্পতি সম মনোভাবাপন্ন, অর্থাৎ যেখানে থাকলে বা যে রাশি বা লগ্নের জন্য বৃহস্পতি খুব একটা আরামদায়ক এই বিষয়টিও নয়, আবার শত্রু এই বিষয়টিও নয়, সেই দুটি রাশি হচ্ছে মিথুন এবং কন্যা, অর্থাৎ বুধের দুটি রাশি। তাহলে যদি আপনার রাশি বা লগ্ন মিথুন বা কন্যা হয়ে থাকে, সেক্ষেত্রে বৃহস্পতি শুভভাবে থাকলে আপনি শুভ ফল পাবেন, বৃহস্পতি অশুভভাবে থাকলে আপনি অশুভ ফল পাবেন। এবারে যে বিষয়টি আলোচনা করব, বৃহস্পতি আমাদের জীবনের কোন কোন দিককে নিয়ন্ত্রণ করে। বৃহস্পতি হচ্ছে গুরু। বৃহস্পতি আমাদের শিক্ষা এই বিষয়টিকে কন্ট্রোল করে থাকে, অর্থ এই বিষয়টিকে কন্ট্রোল করে থাকে, গৃহ বাড়ি বা গৃহ সুখ এই বিষয়টি বৃহস্পতি কন্ট্রোল করে, মাতা, বন্ধু, ভাগ্য, বিবাহিত জীবন, সন্তান, এই সমস্ত বিষয়গুলি কিন্তু বৃহস্পতি নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে আপনারা একটু খেয়াল করলেই দেখবেন, ইন জেনারেল আমাদের জীবনের ম্যাক্সিমাম ওয়ে সেটি কিন্তু বৃহস্পতি কন্ট্রোল করছে। তাহলে যার বৃহস্পতি ভালো, তার জীবনে কিন্তু এই সমস্ত বিষয়ের পজিটিভ রেজাল্ট আসবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকবে যে বৃহস্পতি ভালো থাকলে কি এই সব বিষয় ভালো হবে? বিষয়টি কিন্তু সেই রকম নয়। বৃহস্পতি যে ভাবের সাথে রিলেটেড হবে সেই ভাবের পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। অর্থাৎ ফিফথ হাউস হচ্ছে শিক্ষা, ফোর্থ হাউস হচ্ছে গৃহ বা মাতা, সেকেন্ড হাউস হচ্ছে অর্থ, নাইন্থ হাউস হচ্ছে ভাগ্য, টেন্থ হাউস হচ্ছে কর্ম। তাহলে বৃহস্পতি যেভাবে থাকবে সেইভাবে পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। কোন কোন ভাবে বৃহস্পতি শুভ ফল দেয় একটু পরে আলোচনা করছি। বৃহস্পতির যে পেশাগুলি রয়েছে, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শক্তিশালী অবস্থায় রয়েছে, আপনি কি কি পেশার সাথে যুক্ত হলে বৃহস্পতির কৃপা লাভ করতে পারবেন? শিক্ষকতা, গুরুগিরি, ধর্ম প্রচারক, এটি কিন্তু বৃহস্পতির আওতার মধ্যে রয়েছে। যে কোনো চিকিৎসা শাস্ত্রের সাথে সংযুক্ত যে কোনো পেশা, এটি কিন্তু বৃহস্পতি কন্ট্রোল করে থাকে। ঔষধ, ঔষধ জাতীয় দ্রব্য, ঔষধ কারখানা, ঔষধ তৈরি করার জন্য যে সমস্ত সামগ্রীর প্রয়োজন, এই সমস্ত কাজের ক্ষেত্রেও বৃহস্পতির পজিটিভ ভাইব্রেশন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়া সামাজিক সত্তা, ধার্মিক আচরণ, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ সামাজিক সত্তা বলতে বিভিন্ন ধরনের এনজিওর সাথে যারা যুক্ত রয়েছেন, বিশেষ করে সেই এনজিও যদি শিশুদের জন্য কাজ করে থাকে বা মহিলাদের জন্য কাজ করে থাকে, এই রকম কাজের সাথে যুক্ত হতে চাইলেও কিন্তু বৃহস্পতির ভাইব্রেশন দরকার রয়েছে। এছাড়া বিদেশের সাথে সংযুক্ত যে কোনো পেশা, সেটিও কিন্তু বৃহস্পতি কন্ট্রোল করে থাকে। সমাজের উচ্চ পদ, যেখানে নিজের বুদ্ধিমত্তার প্রয়োগ থাকে, এইরকম যে কোনো কর্মক্ষেত্রে বৃহস্পতির পজিটিভ ভাইব্রেশন অবশ্যম্ভাবী দরকার। যে কোনো ধরনের ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কাজের সাথে যদি আপনি যুক্ত থাকেন, সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি আপনাকে সাপোর্ট করতে পারে। তাহলে এবারে যে বিষয়টি দেখব সেটি হচ্ছে বৃহস্পতি কোন কোন ভাবে থাকলে আপনি শুভ ফল পেতে পারেন। আপনি আপনার লগ্ন Kundali খুলে দেখে নিন। বৃহস্পতি যদি আপনার লগ্নেই অবস্থান করে থাকে, যদি দ্বিতীয় অবস্থান করে, যদি চতুর্থে অবস্থান করে, যদি পঞ্চমে অবস্থান করে, নবমে অবস্থান করে, দশমে অবস্থান করে, একাদশে অবস্থান করে বা দ্বাদশে অবস্থান করে, অর্থাৎ ভালোভাবে আরো একবার দেখে নিন, বৃহস্পতি first house, second house, fourth house, fifth house, ninth house, tenth house, eleventh house and twelfth house, এই এই ভাবগুলিতে যদি থাকে সেক্ষেত্রে বৃহস্পতির শুভ প্রভাব আপনি অবশ্যম্ভাবী আপনার জীবনে পাচ্ছেন। বৃহস্পতির জন্য সমভাব হচ্ছে সেভেন্থ হাউস, অর্থাৎ আপনার লগ্নের সপ্তমে যদি বৃহস্পতি থাকে সেক্ষেত্রে এটিকে সম বলা হচ্ছে। অনেক মানুষেরই সপ্তমে বৃহস্পতি রয়েছে, তাদের প্রশ্ন থাকে যে সপ্তমে বৃহস্পতি থাকা সত্ত্বেও আমাদের বিবাহিত জীবনে এতটা প্রবলেম কেন? তো এটা একটা অন্য বিষয়। বৃহস্পতি যে ভাবগুলিতে থাকলে কিছুটা হলেও তার বল কমে যায় বা তার পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা কমে যায়, সেটি হচ্ছে third house, sixth house and eighth house, অর্থাৎ তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাব, এই ভাবগুলিতে বৃহস্পতি থাকলে তার পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা অনেকাংশে কমবে।
এখন আপনার জন্মকুণ্ডলিতে আপনি বৃহস্পতিকে দেখে নিন, এই এই ভাবগুলি বা এই রাশিগুলির সাথে যদি সংযুক্ত না থাকছে এবং আপনার মনে হচ্ছে বৃহস্পতি আপনার ক্ষেত্রে কিছুটা নেগেটিভ রেজাল্ট নিয়ে আসছে, সেক্ষেত্রে আপনি যে প্রতিকার করতে পারেন এই বিষয়টি আলোচনা করব। তার আগে খুব সংক্ষেপে আপনার যদি জন্মকুণ্ডলী না থাকে সেক্ষেত্রে বৃহস্পতি শুভ না অশুভ এই বিষয়টি বোঝার সবচেয়ে সহজ উপায় রয়েছে। বৃহস্পতি আমাদের লিভার এই বিষয়টিকে কন্ট্রোল করে। যদি আপনার হজমজনিত কোনো সমস্যা রয়েছে আপনি ধরে নেবেন আপনার বৃহস্পতি দুর্বল রয়েছে। যদি শিক্ষাক্ষেত্রে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, যদি ভাগ্যের সহায়তা ঠিকঠাক না পাচ্ছেন, বাড়ির মধ্যে অস্বাস্থ্যকর পরিবেশ সেটি রয়েছে, বন্ধুদের কাছ থেকে বা সন্তানের কাছ থেকে আপনি মানসিক দিক দিয়ে আঘাতপ্রাপ্ত হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনার অশুভ রয়েছে। যদি রোজগার ঠিকঠাক হচ্ছে কিন্তু রোজগারকে আপনি ধরে রাখতে পারছেন না, অর্থাৎ আয় অপেক্ষা ব্যয় এটি অধিক হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি আপনার ক্ষেত্রে দুর্বল রয়েছে। এইরূপ পরিস্থিতিতে বৃহস্পতির কি প্রতিকার রয়েছে আমরা এবার দেখব। বৃহস্পতির মূল হচ্ছে বামনহাটি, বৃহস্পতির শুভ রং হচ্ছে হলুদ, বৃহস্পতির রত্ন হচ্ছে মহামূল্যবান পোখরাজ। পোখরাজ অত্যন্ত দামি রত্ন, যদি ধারণ করতে না পারেন টোপাজ উপরত্ন রয়েছে। বৃহস্পতির দান গুড়, বেসন এবং ছোলার ডাল, এটি আপনারা দান করতে পারেন। কোনো গরিব ব্রাহ্মণকে দান করতে পারেন, কোনো পশু পক্ষীকেও খাওয়াতে পারেন। বৃহস্পতির আরাধ্যা দেবী হচ্ছেন মা তারা। আপনারা তারা স্তোত্রম এটিও নিয়মিত পাঠ করতে পারেন। এছাড়াও অত্যন্ত কার্যকরী প্রতিকার হচ্ছে বীজ মন্ত্র জপ করা। তবে প্রচুর বীজ মন্ত্র রয়েছে, তার মধ্যে সবচেয়ে ইফেক্টিভ যে বীজ মন্ত্রগুলি রয়েছে সেই রকম দুটি বীজ মন্ত্র আমি আপনাদের কাছে বলবো, আপনারা এগুলিকেও নিয়মিত পাঠ করতে পারেন। ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ অথবা ওম ক্লিং বৃহস্পতয়ে নমঃ, এই দুটির মধ্যে যে কোনো একটি বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। এছাড়া যাদের দীক্ষা হয়ে গেছে তারা বিশেষ একটি শক্তিশালী মন্ত্র জপ করতে পারেন, ওম গ্রাম গ্রিং গ্রং সহ গুরুবে নমঃ, এই মন্ত্রটিও আপনারা জপ করতে পারেন। প্রত্যেকটি মন্ত্র একশো আট বার করে জপ করার বিধান শাস্ত্রে উল্লেখ রয়েছে। যদি একশো আট বার না করতে পারেন সেক্ষেত্রে বারো বার করবেন, বারো বারও যদি না করতে পারেন সেক্ষেত্রে অন্ততপক্ষে ন বার করবেন। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি বৃহস্পতিকে কেন্দ্র করে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।